মসজিদের ভিতরে ঢুকেও শান্তি নেই, সেখান থেকেও মোবাইল চুরি হচ্ছে, সেখান থেকেও মোটরসাইকেল চুরি হয়ে যাচ্ছে। মসজিদের ভিতরে ঢুকছেন নামাজের জন্য, মোটরসাইকেলটা বাইরে রেখেছেন, মোটরসাইকেল নিয়ে যাচ্ছে। আমার বাস্তব অভিজ্ঞতার কথা বলছি। এখান থেকে বেরিয়ে আসার কি উপায়? কার ভুলের কারণে, কোন ভুলের কারণে এগুলো হচ্ছে? আপনার আমার ভুলের কারণে। ভিডিওটা শেয়ার করে দেবেন, অনেকে জানাজানি হবে। মসজিদে ঢুকছেন, মোটরসাইকেলটা বাইরে রেখে নামাজ শেষে এসে দেখেন বাইরে মোটরসাইকেলটা নেই, চোরে নিয়ে গেছে, ধরা পড়েছে। এই ঘটনাটা বলবো, তার আগে বলে নিই মোটরসাইকেল মোবাইলগুলো কিভাবে চুরি হচ্ছে। আপনি যখন সেজদায় যাচ্ছেন, সেজদায় যাওয়ার পরে দেখা যাচ্ছে দুই পায়ের হাত মাঝখানে, দুই হাতের মাঝখানে যেখানে আপনি সেজদা দিবেন সেখানে বুক বরাবর আপনি রেখে দেন মোবাইলটা, সাইলেন্ট করে রেখে দেন। এখন যে চোর সে কি করবে, শুধুমাত্র সে চুরির উদ্দেশ্যে যাবে, নামাজের উদ্দেশ্যে নয়। যখন আপনার কাতার সোজা হয়ে যাবে, যখন আপনি মসজিদের যখন ফরজ নামাজটা পড়বেন, এই ফরজ নামাজ পড়ে সবাই যখন এক কাতারে সেজদা দেন, একসাথে সেজদা দেন, তখন কিন্তু নড়ানোর কোনো সুযোগ নাই। আর এই ফাঁকে যে চোর সে কিন্তু সেজদা দেয় না, সে সেজদা দেওয়ার উদ্দেশ্যে যায়নি, মোবাইল চুরি করার উদ্দেশ্যে গেছে। সে শুধুমাত্র পিছনে একদম সর্বশেষ সারি যেটা, সর্বশেষ যা সারি যেটা, সেই সারিতে সে পিছন দিক থেকে দেখবে কোথায় মোবাইল আছে। যখন আপনি সেজদায় যাবেন, হাত পিছন দিক থেকে হাত দিয়ে মোবাইলটা আস্তে করে সে নিয়ে নেবে, কৌশলে নিয়ে নেয়। আমি এরকম একটা ভিডিও দেখেছি। আর মোটরসাইকেল যে নিচ্ছে, এটা আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে বলছি, মোটরসাইকেলটা চুরি হয়েছে, চোরও ধরা পড়েছে। কিভাবে? যখন এই সেম একই জিনিস, যখন জুম্মার নামাজ শুরু হয়ে গেছে, তখন সে যে চোর দুইজন ছিল, এই চোর দুইজন ভেতরে ঢুকেছে শুধুমাত্র ফলো করার জন্য, কার মোটরসাইকেল, সে কোথায় আছে, কোন প্রান্তে আছে। যখন নামাজ শুরু হয়ে গেল তখন সে ওখান থেকে বের হতে, সে আর কিন্তু নামাজ পড়েনি। সে কিন্তু অন্য অন্য মুসলিমের মতো সে উজুখানায় উজু করেছে, মসজিদে ঢুকেছে, সর্বশেষ পিছনের সারি, পিছনের কাতার সে দাঁড়িয়েছে, নামাজের উদ্দেশ্যে না। যখন নামাজ শুরু হয়ে গেল তখন সে আস্তে করে ওখান থেকে কেটে পড়লো, বাইরে এসে মোটরসাইকেলটা নিয়ে চলে গেলেন। মোটরসাইকেল উদ্ধার হয়েছে, চোরও গ্রেপ্তার হয়েছে। কিন্তু বিষয় সেটা না, বিষয়টা হচ্ছে আপনি আমি যখন কাজ করব, মোটরসাইকেলটা যখন রাখবো, আমরা নির্দিষ্ট একটা জায়গায় রাখবো যেখানে লোকজন আছে। কারণ নামাজের সময় কিন্তু সবাই নামাজমুখী থাকে, মসজিদে থাকে, বাইরে কেউ থাকে না। বাইরে যদি কেউ থেকে থাকে তার কাছে একটু দেখতে বলবেন, অথবা যে দোকানপাট থাকলে তার সেই দোকানের সামনে রাখবেন, অথবা সিসি ক্যামেরা থাকলে তার সামনে রাখবেন। যে কোনো একটা চিহ্নিত জায়গায় মোটরসাইকেলটা রেখে যাবেন। মোটরসাইকেলটা গুরুত্বপূর্ণ বিষয়। আর মোবাইলগুলো গুরুত্বপূর্ণ একটা ডিভাইস, সবারই দরকার। টাকা চলে যায় যাক, কিন্তু মোবাইলটা আমরা গেলে অনেক লসে পড়ে যাই। তো মোবাইলটা আমরা ওইভাবে রাখবো। যেহেতু মসজিদ পর্যন্ত তারা ঢুকে গেছে, সেক্ষেত্রে আপনি আমার সতর্ক ছাড়া আর কিছু করার নেই। আপনি আমি যদি সতর্ক থাকি, আপনি আমি নিরাপদ থাকবো। যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।